শুনলাম তো, বললো তো, রিপিট করবো না দাদা। কি কি করতে চাইছেন আপনারা?
ঘটনাটা কি হয়েছে এবং আপনাদের ডিমান্ড কি?
আপনারা কি প্রমাণ করতে চাইছেন বারবার একই কোশ্চেন?
সুইমিংপুলে সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। প্রতীক বিশ্বাস, বয়স ৮ বছর। বারাকপুর নোনা চন্দন পুকুর অ্যাথলেটিক ক্লাবে 2 বছর ধরে সাঁতার শেখে সে। এসেছিল মায়ের সঙ্গে। অনেক বাচ্চা সেখানে সাঁতার কাটছিল। হঠাৎই জলে তলিয়ে যায় প্রতীক। বাড়ির লোকের অভিযোগ, সাঁতার শেষ হয়ে গেলেও সেই বাচ্চাকে জল থেকে সে উঠে পড়ে, তারপর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতীকের গার্জিয়ানের অভিযোগ, ট্রেনারের গাফিলতিতেই প্রাণ যায় প্রতীকের। ব্যারাকপুর একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় শোকের ছায়া। এরপর সাঁতার শেখাতে আসা অভিভাবকেরা ট্রেনারের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে। এরপর টিটাগড় থানার পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে।
হয়েছে যে স্যার ওকে দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না। ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করুন, ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখান থেকে সরে যান, বাচ্চারা শিখতে পারবে না। সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিয়ে ঘটনাটা ঘটলো। একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে 20 মিনিট 25 মিনিট ধরে নাকি ভেসে আছে। তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন। বলছে যে আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই পেলাম নিথর দেহ।
ওই বাচ্চাটা কতদিন ধরে সাঁতার শিখছে এখানে?
মোটামুটি বছর দুয়েক।
বছর দুয়েক, বছর দুয়েক ধরে
সে কি সাঁতার
সাঁতার জানতো, হ্যাঁ হালকা জানতো।
সাঁতার জানতো।
সাঁতার জানতো।
হ্যাঁ 7 বছর, 7 বছর
7 বছর,
7 বছর,
পড়েছে না 6 বছর,
সাত সাত
6 বছর।
6 বছর, 7, 7।
সাত সাত, ক্লাস থ্রিতে পড়ে,
আচ্ছা, সে সাঁতার জানতো
কি নাম বাচ্চাটার?
প্রতীক, প্রতীক পরিমল দাস, পরিমল দাস, প্রতীক দাস।
প্রতীক। বলছি বাচ্চাটা এখানে কতদিন ধরে সাঁতার শিখছে?
এখানে 2 বছর ধরেই শিখছে মনে হয়, বছর ধরে শিখছে।
আজকে যখন সাঁতারে নেমেছিল তখন কি ট্রেনার ছিল না বলে অভিযোগ আপনাদের নাকি?
ট্রেনাররা ছিল,
কিন্তু যথেষ্ট পরিমাণে
ট্রেনাররা কেয়ার
ট্রেনাররা কোনোদিন গল্প করে, কথা বলে, চা খাচ্ছে, আমরা কিছু বলছি
ট্রেনার থাকে না।
কফি খাচ্ছে, মুড়ি খাচ্ছে, সবই করছে।
না। আমরা কথা বলছি, যখন জিজ্ঞাসা করছি যে হ্যাঁ স্যার ওটাকে একটু দেখুন বা ম্যাডাম একটু দেখুন, তখন তারা কি বলছে আপনারা এখান থেকে সরে যান, আমাদের ওখানে থাকতে দিচ্ছে না, আমরা থাকবো না, ঠিক আছে আপনারা শেখান, আপনারা শেখান, আপনারা শেখান, আমরা চলে যাচ্ছি, আপনাদের জন্য বাচ্চারা শিখতে পারছে না, আমরা চলে গেলাম। তো ট্রেনার কি করছে ওখানে? একটা ছোট বাচ্চাকে নামিয়েছে, বড় বাচ্চা তো নয় যে এখান থেকে ওপারে আরামসে ও সাঁতার কেটে চলে যাচ্ছে, ওকে তো দেখতে হবে।
বাচ্চাটা সুস্থ ছিল সম্পূর্ণ যখন শিখতে আসে?
হ্যাঁ, তো সাঁতার শিখতে আসবে কি করে? বাচ্চা যদি সুস্থ না থাকে সে নামবে কিছু না। হ্যাঁ,
কি নাম আপনার?
মধুমিতা ভট্টাচার্য।
আরেকজন।
এই নামুরা চিল্লাচ্ছে আর ঘুরছে এখানে এখানে। হ্যাঁ, যে ডুবে গেছে পুকুরে যে খুঁজবে সেটা কোনো ওদের দায়িত্ব নেই। হ্যাঁ, ও বলছে গার্জিয়ানদের দায়িত্ব, গার্জিয়ান নাই নাকি সব খুলবে।
রিপিটেডলি বলে যাচ্ছে আর মাটা।
আমি একদিন দাঁড়িয়েছিলাম, বলছে এখানে চলে যান, এখানে মহিলারা সাঁতার কাটছে, সুইমিং
ইভেন আমি, আমার হাজবেন্ড উনি, আমি পাশে ছিলাম, থাকা অবস্থায় ভদ্রমহিলা দাঁড়াতে দিচ্ছেন না এখানে। এখানে কি মহিলারা করছে, এখানে কেন দাঁড়িয়ে?
আর বলছে আমি ট্রেনার, এখানকে আমি ট্রেনিং নিয়ে, বলছে আমি অলিম্পিক, এই বলছে অলিম্পিকে যাবে নাকি বাচ্চা?
হ্যাঁ, ওরা কোনোভাবেই ওরা এখানে আমাদেরকে দাঁড়াতে দেয় না, বসতে দেয় না।
বাচ্চা কি অলিম্পিকে যাবে? হ্যাঁ, মানে বাচ্চাকে দেখতে পাচ্ছে না, বাচ্চা সব ট্রেনার ওখানে চা খাবে, ওখানে বসে চা খাবে, আড্ডা মারবে, হ্যাঁ দেখবে না। আমি তো দেখছি ডুবে বাচ্চাকে যে
ওরা কিউর নেই জলে থাকে। তার মধ্যে আমার সামনে লাস্ট ফ্রাইডেতে মেরেছে পুরো
আপনাদের ডিমান্ড
ওই দুটো এই কোনো ডিমান্ড কি যাদের ভালোভাবে শেখানো হয়, ওই কোনো ওই সরানো হয় যে কনক বলে ওগুলো কিছু হয় না, ওটা হয় না, ফালতু ফাঁসি কিছু হয় না ওরকম।
বাচ্চাকে। এদের ফাঁসি করা সরালে কি হবে? বাচ্চা কি ফিরে আসবে?
ওটা কেউ কোনোদিন এই ইন্ডিয়ান আইনে এরকম কিছু নেই যে ফাঁসি হয়ে যাবে, এরকম তো কোনো ইয়ে নেই, ল নেই যে এরকম ফাঁসি নিয়ে এটা বাঁচা ভাই।
প্রকৃত তদন্ত করে দোষীদের খুঁজে
সেন্টার বন্ধ হোক তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোষ তো ওদের আছেই, ওদের তো দোষ আছেই।
বার করা।
ওই যে কনক বলে মহিলাটি মোটা প্রিয়া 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 আড্ডা মারবে আর এক্সট্রা এক্সট্রা করে পয়সা নেয়, হ্যাঁ, যে ওদেরকে এক্সট্রা কেয়ার নেয়, যে যে বাচ্চা 500 টাকা করে দেয় ওদেরকে ওখানে এক্সট্রা কেয়ার নিয়ে দুবার শেখায়, ওই দু টাইম থাকলে এক্সট্রা টাইমও শেখায় ওদের।
কনক প্লাস প্রিয়া, প্রিয়া বলে আরেকজন আছে, দুজনই সেম, দুজনে। ওরা আজকে যদি ওদের যদি আরেকটা কথা আছে, হ্যাঁ এক্সট্রা টাইম ওরা শেখা
হ্যাঁ, কেউ বললে আমি তো আমার কাছে প্রমাণ নিয়ে প্রমাণ করে দেবো যে ও এক্সট্রা টাকা নিচ্ছে, ওদেরকে প্রমাণ করা যাবে না।
না, তার মধ্যে ব্যাপার আছে।
এটা
আজকে যদি 2000 স্টুডেন্ট আছে এখানে, এখানে 2000
শ্যামাপ্রসাদ চক্রবর্তী।
এবার একই কোশ্চেন রিপিট করে কি করতে চাইছে বললো তো, আজকের ঘটনাটা কি হয়েছে বললো তো, শোনেননি আপনারা?
সেটা বলুন না, সেই ঘটনা
রেকর্ড হয়নি?
একজনের হয়েছে,
আপনারা একটু ট্রেনারকে ডাকুন না, যে ট্রেনার না, ট্রেনারের কাছে যাননি দাদা, আপনারা ট্রেনারের কাছে যাননি আপনারা।
আমরা যাচ্ছিলাম তো ট্রেনারের কাছে, ট্রেনারের খোঁজে।
আমাদের বক্তব্য একটাই যে ট্রেনাররা কি করছে সুইমিং পুলে বসে, ট্রেনাররা কি করছে, একটা বাচ্চা কি করে ডুবে যায়, একটা বাচ্চা সাঁতার পারে না মানে এখানে একটা বাচ্চা সাঁতার পারে না মানেই তার জন্য ট্রেনারের আন্ডার দেওয়া হয়েছে তার সুইমিংয়ের জন্য।
যথেষ্ট ট্রেনারের অভাব আছে, অনেক ট্রেনারের অভাব আছে।
তো একটা বাচ্চা কি করে ডুবে যায়, এতগুলো ট্রেনার থাকতে তারা কি করছে? আর তারা নিজেদের দোষ না দেখে প্যারেন্টসকে কি করে বলছে রাস্তায় খুঁজুন, বাড়িতে ফোন করুন, পার্কে দেখুন, গার্জিয়ান বলছে, হাসছে, সে তো বাদই দিন।
কত বছরের বাচ্চা?
7 বছরের বাচ্চা আবার রিপিট করছেন না, শুনুন না, সবাই একই।
তোকে লাগবে বক্তব্য দাদা।